আজ থেকে কয়েক হাজার বছর আগে ইরানের অগ্নিপূজকদের মাথায় আসলো বছরের প্রথম দিন সেটাকে তারা ফার্সিতে বলতো মানে নতুন দিন এই নওরোজ বা নাইরোজ এই বছরের প্রথম দিনকে অগ্নি প্রকৃতি পূজারীরা প্যাগানরা তারা বিশেষভাবে পুজো অর্চনা এবং উৎসব হৈহুল্লোর করে কাটাতো কেন কাটাতো কারণ তারা মনে করতো তারা বিশ্বাস করত বছরের প্রথম দিনটিতে আনন্দ উৎসব এবং বৈভূল্য করে যদি কাটানো যায় তো প্রথম মুহূর্ত প্রথম দিনটাকে উৎসব এর মাধ্যমে কাটালে সারা বছর ভালো থাকা যাবে সুখে থাকা যাবে স্বাচ্ছন্দ্যে থাকা যাবে উৎসবে থাকা যাবে এই ভুল বিশ্বাস এবং এই কুসংস্কার আকিদার তার উপর ভিত্তি করে সেই অগ্নপ্রজকরা তারা বছরের প্রথম দিনকে উৎসবের সময় এবং উপলক্ষ হিসাবে স্থির করল এটা ছিল আজ থেকে বহু হাজার বছর আগের ঘটনা এটা শুরু এবং উৎপত্তি হলো ইরান থেকে এরপর বহুকাল পর খ্রিস্টানরা এই কালচারটাকে ধারণ করল তারা তাদের যে খ্রিস্টীয় বর্ষ সে খ্রিস্টীয় শন বা সালকেও তারা ওই অগ্নি পূজকদের যে সাল ছিল শন ছিল সেটার মতো করে এটার প্রথম দিনকে প্রথম মুহূর্তকে তারা উদযাপন করা শুরু করলো আজ সেই উদযাপন আমাদের মুসলমান সমাজেও এসে পড়েছে তার নাম হলো থার্টি ফার্স্ট নাইট এই থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটা এসেছে অগ্নিপ্রযোগের কাছ থেকে খ্রিস্টানদের ঘাড় হয়ে এখন সেটা মুসলমানদের সমাজেও বসবাস করছে টিকে আছে থার্টি ফার্স্ট নাইটের যে কালচার এবং সংস্কৃতি এই সংস্কৃতির মূল থিমটা হলো সেই অগ্নিপ্রযোগের থিম অর্থাৎ বছরের প্রথম মুহূর্ত এই সময়টাকে যখনই রাত বারোটা এক মিনিট হবে একত্রিশে ডিসেম্বর থার্টি ফার্স্ট নাইট একত্রিশ ডিসেম্বর রাত বারোটা পার হয়ে যখন বারোটা এক হয়ে যাবে তখনই সব পটকা ফুটিয়ে আতসবাজি করে ফানুস কুড়িয়ে হই করে গান বাজনা করে উৎসব করে ফূর্তি করে এই মুহূর্তকে কাটিয়ে তারা সারা বছর ভালো থাকতে চায় উৎসবে থাকতে চায় খুশিতে থাকতে চায় এই চিন্তাধারা এই ধ্যান ধারণা এসেছে অগ্নি প্রযুক্তের কাছ থেকে আমরা মুসলমানের সন্তান মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহামের উম্মত তার অনুসারী আল্লাহ লাহ সকর আল্লাহ তালা এরকম কুসংস্কারাচ্ছন্ন অযৌক্তিক হাস্যকর বাস্তবতা বিবর্জিত বিশ্বাস এবং কুসংস্কার থেকে আল্লাহ তালা আমাদের মুসলমানদেরকে হেফাজত রেখেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ আলমী রাতন দিনের পরিবর্তন বছরের মাসের পালাবদল করেন মানুষ যাতে শিক্ষা গ্রহণ করে যে মানুষের পৃথিবীতে বেঁচে থাকার জন্য রাতের প্রয়োজন যেমন আছে দিনের প্রয়োজন আছে ঋতুর পরিবর্তনের প্রয়োজন আছে এই সবগুলো মানুষের প্রয়োজন আল্লাহ তালা দিয়েছে মানুষ সেখান থেকে শিক্ষা গ্রহণ করবে করবে হাসিল সেখান থেকে মানুষ আল্লাহ গুলার কৃতজ্ঞতা আদায় করবে এই জন্য আল্লাহ তালা এগুলো দিয়েছে আল্লাহ তালা বছরের পালাবদল বদল এই জন্য দেননি যে মানুষ সেটাকে ফুর্তি করবে উৎসব করবে উৎসব এবং ফুর্তি করে কাটাবে ভাইরা মা সবচেয়ে দুর্ভাগ্যের ব্যাপার সবচেয়ে হাস্যকর ব্যাপার হলো আজকের পৃথিবীতে যারা নিজেদেরকে বিজ্ঞান মনস্ক দাবি করে যে মানুষগুলো নিজেদেরকে বিজ্ঞান এর অনুসারে মনে করে সেই মানুষগুলো সেই হাজার হাজার বছর আগে অগ্নি সেই হাস্যকর এবং মিথ্যা বাস্তবতা বিবর্তিত বিশ্বাসকে তারা ধারণ করে আছে বছরের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব করে হই হুল্লোর করে ফুর্তি করে আতসবাজি করে ফানস করিয়ে কাটালে যদি মানুষ ভালো থাকে সারা বছরটা যদি ভালো যায় তাহলে প্রতিদিন সকালে নতুন দিনের ভোরে নতুন মাসের শুরুতে নতুন সপ্তাহের শুরুতে যে কোনো নতুন কিছু শুরুতে মানুষ কীভাবে ভালো উৎসব করে ফুর্তি করে আনন্দ করে হইহুল্লোড় করে কাটিয়ে তারা সারা মাস সারা সপ্তাহ ভালো থাকতে পারত বছরের প্রথম মুহূর্ত আনন্দ উৎসব করলে সারা বছর ভালো থাকা যায় প্রতিদিনের সকালকে আমরা আল্লা মাধ্যমে উদযাপন করি আলহামদুলিল্লাহ আল্লাহ তার আমাদেরকে সেই দিনের অনুসারী করেছেন যে দিনের প্রত্যেক শুরুকে আমরা আল্লাহ নাম দিয়ে উদযাপন করি শুরু করি সূচনা করি আল্লাহ এই সমস্ত কুসংস্কার থেকে আমাদেরকে আমাদের সমাজকে হেফাজত থাকার আগমন আগমন আনন্দের আনন্দের কারণ কারণ হয় যার হয় তার বিদায় বেদনার কারণ হয় ঠিক না বেঠিক এই উসুল এই মূলনীতির সাথে আপনারা কি একমত না কেউ আসলে যাকে দেখলে আপনার খুশি হয় ভালো লাগে তিনি যদি হারিয়ে যান তাকে যদি আপনি মিস করেন হারিয়ে ফেলেন তাহলে আপনার কি খুশি লাগে না খারাপ লাগে খারাপ লাগে যিনি আসলে আপনি আনন্দিত হন তিনি চলে গেলে আপনার আবার এই ঠিক আছে না ঠিক নতুন বছর এটা আসলে যদি আমাদের খুশি হতে হয় উৎসব করতে হয় হৈহল করতে হয় আতসবাজি করতে হয় ফানস কোড়াতে হয় পক্কা ফোটাতে হয় গান বাজনা করতে হয় তাহলে বছরের নতুন বছরের আগমন যদি আনন্দের কারণ হয় যেই বারোটা এক মিনিটে নতুন বছরকে তুমি বরণ যুবক তার মিনিট আগেই তো একটি বছর পরিসমাপ্ত হয়েছে বিদায় নিয়েছে বছরের আগমন এক যদি তোমার আনন্দের কারণ হয় তাহলে বছরের বিদায় কেন তোমার বেদনার কারণ হয়নি বছরের আগমনে তুমি যে হাসছ আনন্দ করছো কই তোমাকে তো বছরের বিদায় কাঁদতে দেখিনি বিবর্জিত এই এই চেতনা এই বিশ্বাস এই কালচার এই সংস্কৃতি এটা এই মাটির নয় এই মাটির মানুষের নয় এখানকার মানুষের কালচার এবং সংস্কৃতির সাথে এই ফাটিভাস নাইটের কোন চুল পরিমাণ সম্পর্ক